Hello everyone, welcome to my channel. তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে স্বপ্ন থেকে এখানে হচ্ছে দুই হাজার টাকার বাজারে কি কি পেলাম। আর দুই হাজার টাকার বাজার, এখানে একটু দুই হাজার টাকার বেশি আছে, কিন্তু আমি হচ্ছে বিকাশে দুইটা অ্যাকাউন্টে একশো একশো দুইটা কুপন পেয়েছিলাম, সেই কুপনটা ইউজ করছি। তো এই সব মিলে দুই হাজার টাকার হচ্ছে বাজার। তো চলুন দেখি এর মধ্যে কি কি আছে। তো ফার্স্টে হচ্ছে এখানে চার লিটার তেল, একটা হচ্ছে তীর সয়াবিন তেল আর একটা হচ্ছে রূপচাঁদা। তারপরে এই পাশে হচ্ছে হারপুন কাজী কোম্পানি, এটা খারাপ না, এটা হচ্ছে একটার সাথে একটা ফ্রি, একশো ষাট টাকা, তাহলে আশি টাকা করে পড়ছে। তারপরে হচ্ছে কিনছি হচ্ছে এখানে ছোলা, ছোলা মাত্র আটানব্বই টাকা করে স্বপ্নতে। সারা বাজারে ঘুরছি, কোথাও একশো দশের নিচে নেই, এক জায়গায় মনে হয় একশো পাঁচও দেখছিলাম। যাই হোক, এখানে হচ্ছে এক কেজি ছোলা, আরো এক কেজি ছোলা আছে এখানে সম্ভবত। এই যে এটা, এইখানে হলো দুই কেজি ছোলা। এটা হচ্ছে মোড়কটা ছিঁড়ে গেছিলো, এর কারণে পলিথিনের মধ্যে রাখলাম। এটা হচ্ছে চিনি, ফ্রেশ প্যাকেট যার চিনি দুই কেজি একশো বিশ টাকা করে। তারপরে এটা হচ্ছে Happy Cow instant milk powder, এটা হচ্ছে একশো সত্তর টাকা। আর এই দেখেন এই জিনিসটা, এটা হচ্ছে সত্তর একশো সত্তর টাকা পড়ছে, চল্লিশ টাকা ছাড়ে। মার্কেট প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা, আপনি লোকাল শপ থেকে কিনলে দুইশো টাকার মতো লাগবে, কিন্তু এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকাতেই আমি পেয়ে গেছি। তো এই হচ্ছে স্বপ্নের অবস্থা। তারপরে এখানে হচ্ছে লেমন ব্রাইট একটা, এটাও কাজী কোম্পানির, কাজী অ্যান্ড কাজী কোম্পানির। কাজী কোম্পানি কিন্তু অনেক বড় একটা কোম্পানি, অনেকে জেনে থাকবেন, দীপ্ত টেলিভিশন যেটা, সেই কোম্পানিটা। আর ওদের কাজী ফার্মস কিচেন অনেক জনপ্রিয়। যাই হোক, এটা হচ্ছে তিনটার সাথে একটা ফ্রি ছিল, দুইশো পঁচিশ টাকা পড়ছে। এটা হচ্ছে লবণ, বিয়াল্লিশ টাকা হচ্ছে গায়ের রেট, পঁয়ত্রিশ সাঁইত্রিশ টাকা পড়ছে, পাঁচ টাকা ছাড়। তারপরে হচ্ছে এটা হচ্ছে ডাউল, একশো পঁয়ষট্টি একশো পঞ্চান্ন টাকা কেজি, আধা কেজি ডাউল। তারপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে পোলাও চাল, চিনি গুঁড়া চাল, এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি পড়ছে, একশো বিশ টাকা কেজি পড়ছে। আর এইটা হচ্ছে, এটাও কাজী অ্যান্ড কাজী কোম্পানির লেমন ব্রাইট। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এটা হচ্ছে ভীম যে কোম্পানি, ভীমের চাইতে অনেক গুণ ভালো। তো এটা হচ্ছে লেমন ব্রাইট। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্লোবের চকলেট ডাইজেস্টিভ বিস্কিট। এটা হইতাছে one of the most tasty one of the most tasty biscuit in the market. মানে এতই টেস্টি এই বিস্কুটটা। আমি এই বিস্কুটটার রিভিউ নিয়ে আসবো আমার চ্যানেলে, আপনারা দেখবেন এটা কি পরিমাণ ভালো, আপনারা ট্রাই করে দেখবেন। এটা হচ্ছে চল্লিশ টাকা দাম। আর এটা হচ্ছে নিউজিল্যান্ড ডেয়ারি, মানে ডিপ্লোমা যে কোম্পানি, সেটা হচ্ছে বেলামে ক্রিমো বিস্কুট, এটা হচ্ছে তিরিশ টাকা।
আর এটা হইতাছে অলিম্পিকের এনার্জি প্লাস, অনেক পপুলার একটা বিস্কুট, অনেকেরই জন অনেকেরই পরিচিত, অনেকের প্রিয়। তো এই হইতাছে আমার শপিং। এই সব মিলা হচ্ছে দুই হাজার টাকার মতো। এই যে ভিউয়ার্স যেটা বলছিলাম, এই যেটা হচ্ছে ফ্রি দিছিল, এই যে লেমন ব্রেডের সাথে এই দুইটা মিলে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের একটা, এটার সাথে বান্ডিল করা ছিল, আমি হচ্ছে এই করে রাখছি। যাই হোক, এই হচ্ছে আমার দুই হাজার টাকার শপিং স্বপ্ন থেকে। তো ভিউয়ার্স, আমি সবসময় স্বপ্ন থেকেই শপিং করি, ওদের জিনিসগুলো খুব ভালো থাকে আর হচ্ছে ছাড়ও পাওয়া যায় বেশ। তো এটা কোনো বিজ্ঞাপন না বা স্পন্সর্ড ভিডিও না, জাস্ট টু শো যে কি কি শপিং করা যায় স্বপ্ন থেকে। আপনারা চাইলে খুব সহজেই স্বপ্ন থেকে ডিসকাউন্টে শপিং করতে পারবেন। সো বাজারে আমন্ত্রণ রইল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।